এক হাজার টাকা করে না দিলে আমি এটা শিখাইতাম না। বিসমিল্লাহ, আল্লাহ কবুল ফরমান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান। এই ইয়ে উঠেন, কি নাম? এ আনোয়ার কই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই কালিমাটা হইল সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালাম প্রত্যেকের জীবনে যে নবী তার জীবনে যত কালেমা পড়েছেন, সুবহানাল্লাহ বলেন। কি বলছি? এটা কিন্তু হাদিসের মধ্যে আমি বয়ান করছি, আপনার মধ্যে যে নবী যার জীবনে যত কালেমা পড়েছেন, বলেন, এই কালেমাটা সর্বশ্রেষ্ঠ কালেমা। কি হয়? সর্বশ্রেষ্ঠ কালেমা। হযরত আদম যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, নূহ যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, ইব্রাহিম আলাইহিস সালাম যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, মুসা আলাইহিস সালাম যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, ঈসা আলাইহিস সালাম যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আল্লাহর নবী যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আবু বকর সিদ্দিক যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, হযরত ওমর যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আব্দুল কাদের জিলানী যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ। মাঝে মাঝে উঠি বেশি। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আরেকটা কালেমা আছে, এটা যদি দশ বার করে পড়ে, রাসূল বলেন চারটা গোলাম আজাদের নেকি হবে। কয়টা গোলাম আজাদের নেকি? কয়বার? দশ বার। কয়বার? কি দিবে? কয়বার পড়লে কয় নেকি? দশ বার পড়লে চারটা গোলাম আজাদের নেকি। এবার প্রশ্ন, হুজুর চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর? চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর? উত্তর হলো চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর, এটা জিবরিলও জানে না, এটা জিবরিলও। এবার কি কালেমাটা শিখবেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
নিয়ত পাক্কা? হ্যাঁ, শিখবেন সবাই?
ইনশাআল্লাহ।
দাম কদ্দুর?
চারটা গোলাম
চারটা গোলাম আজাদের নেকি কদ্দুর জানে?
না।
ওই শব্দ বলতে কষ্ট, মানে এটাও কঠিন।
আল্লাহ ছাড়া কেউ জানে না। আরেকটা কথা আছে, এটা কইতাম, যেটা করলে কালকে আমার কাফের করবো, এটা কই না, বুঝেন না? কি করবো? বিশাল এক গোষ্ঠী আমার কাফের করবে। বলেন জিবরিলও জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। শিখবেন?
ইনশাআল্লাহ।
এটা করলে পারতেছি না, এতারা যদি না থাকতো তো এখন আমি একটা কথা কইতাম, তোমরা বন্ধ করলে কই এক হাজার টাকা করে না দিলে আমি এটা শিখাইতাম না। এক হাজার টাকা করে মাদ্রাসাত না দিলে আমি এটা শিখাইতাম না, না আমি শিখাইতাম না। কন্যা একজনে দিমু, বাবা রে বাবা,
দিব ইনশাআল্লাহ,
আশ্চর্য কথা।
এক হাজার করে দিব ইনশাআল্লাহ।
শুধু এক হাজার দিতেন কা? ওই বেটা এক হাজার দিব কা? আল্লাহ, এটা হলো সর্বনিম্ন, সর্বনিম্ন দাম। এই আমি সর্বনিম্ন কইছি। আলহামদুলিল্লাহ। জি, প্রত্যেকেই বরকতের জন্য পকেটে হাত দেন, প্রত্যেকেই বরকতের জন্য এক হাজার, পাঁচশো, দুই হাজার, যে যা পারেন তা নিয়ে পকেটে হাত দেন। এটা দিলে শিখাইয়া দিব ইনশাল্লাহ। হাত দেয় না, বিসমিল্লাহ। একটা হাজার টাকা, পঞ্চাশ জন মানুষ দাঁড়ান যে আমি একটা হাজার টাকা করে দিব ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ, বলেন। জি, প্রত্যেকেই পকেটে হাত দিতে হবে। স্টেজে যারা আছেন তারাও পকেটে হাত দেন। বিসমিল্লাহ, আল্লাহ কবুল ফরমান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান। আমরা এখন কি শিখবো বলেন তো? কি শিখবো?
চারটা করে আমাদের, চারটা করে আমাদের দিন নাকি
কয়টা গোলাম আজাদের নাকি? এবার আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো এভাবে? সাই সবাই শুনান, আমারে শুনান, শুনান।
ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই কালিমাটা হইল সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালাম প্রত্যেকের জীবনে যে নবী তার জীবনে যত কালেমা পড়েছেন, সুবহানাল্লাহ বলেন। কি বলছি? এটা কিন্তু হাদিসের মধ্যে আমি বয়ান করছি, আপনার মধ্যে। যে নবী যার জীবনে যত কালেমা পড়েছেন, বলেন, এই কালেমাটা সর্বশ্রেষ্ঠ কালেমা। কি হয়? সর্বশ্রেষ্ঠ কালেমা। হযরত আদম যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, নূহ যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, ইব্রাহিম আলাইহিস সালাম যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, মুসা আলাইহিস সালাম যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, ঈসা আলাইহিস সালাম যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আল্লাহর নবী যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আবু বকর সিদ্দিক যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, হযরত ওমর যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আব্দুল কাদের জিলানী যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ। শিখা দরকার না দরকার না? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো? মুখস্থ হয়েছে কার কার? শুনান। ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওলামায়ে উম্মতকে বলছি, আল্লাহর নবী বলেন কেউ যদি এই কালেমাটা প্রতিদিন একশো বার পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বরে দশটা গোলাম আজাদের নেকি দিবেন, দুই নাম্বার একশোটা হাসানা দিবেন, তিন নাম্বার একশোটা সাইয়া মুছে দিবেন, চার নাম্বার ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবেন, পাঁচ নাম্বার তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। এবার বলুন তো দেখি, এটা যদি কেউ একশো বার করে ডেলি পড়ে আর কেউ না পড়ে, এই দুজন কি জীবনে কখনো সমান? কেমনে বুঝাতে? হ্যাঁ, আমরা ওয়াজ শিখছি, ওয়াজ, আমি ওয়াজ শিখছি, ওয়াজ ওয়াজ শিখছি না, ওয়াজ শিখছি।
আওয়াজ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।